নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না, আবার ভেবেছি আজ থেকে ভিডিওটা নতুন করে দেব। তো ছেলের পরীক্ষা ছিল, ফাইনাল পরীক্ষা হচ্ছিল, তো সেই জন্য আমি কোনো ভিডিও দিচ্ছিলাম না, কারণ পরীক্ষা যতক্ষণ না শেষ হচ্ছে এইদিকে সময় দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, পরীক্ষা শেষ হয়ে গেছে, ফাইনাল পরীক্ষা ছিল, তো ফাইনাল পরীক্ষাটা শেষ হয়ে গেছে। আর তারপরেই ছেলের বায়না ছিল যে পরীক্ষা শেষ হলে অবশ্যই আমায় একদিন আইসক্রিম খাওয়াতে হবে। তাই বা ওর বাবা বাজার থেকে আইসক্রিম এনেছে ওর জন্য, আর একটু নিমকি এনেছে। আজকে দুপুরে রান্না করছিলাম খাসির মাংস আর একটুখানি পটল ভাজা, আলু ভাজা আর চাটনি। মাংসর সঙ্গে বেশি তরকারি আবার খুব একটা ভালো লাগে না আমাদের খেতে, সেই জন্য আমরা একটু ভাজা দিয়েই বেশি খাই। তো যাই হোক, এসে গেছে আইসক্রিম নিয়ে, আজকে দুপুরের খাওয়াটা একেবারে জমে যাবে। তো যাই হোক, এখন স্নান করে চলে এসেছি, সবাইকে খেতে দেব। তো ভাতটা সবার জন্য বেড়ে নিয়েছি। পরীক্ষা চলছিল বলে সেই জন্য ওকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা এইগুলো করতে গিয়ে রান্নাবান্না খুব একটা সেইভাবে করা হতো না। তো যাই হোক, আজকে ভাবলাম যে একটুখানি পরীক্ষা শেষ হয়ে গেছে, একটু রান্না করি, তো জমিয়ে খাওয়া যাবে। আর এই বছর ঠান্ডাটাও তো খুব একটা বেশি পড়েনি, তো সেই জন্য ছেলে বায়না ধরেছে যে আইসক্রিম খাওয়াতে হবে। তো সেই জন্য ওর বাবা বলে ঠিক আছে, পরীক্ষা শেষ হয়ে গেছে যখন, আচ্ছা ঠিক আছে, ওর বায়না মেটাতে একটা আইসক্রিম নিয়ে আসাই হোক। তো সেই জন্য আইসক্রিমটা নিয়ে আসা হয়েছে। বাচ্চাদের পরীক্ষা থাকলে মা বাবাদের প্রচণ্ড টেনশান থাকে, আমাদের তো ভীষণ টেনশান হয় যে কী করবে, বাড়িতে বলবে এক আর স্কুলে গিয়ে পরীক্ষার খাতায় লিখবে আর এক। জানি না কীভাবে পরীক্ষা দিয়ে এসেছে, বলেছে তো খুব ভালো পরীক্ষা দিয়েছি, তো যাই হোক পরে সেটা বোঝা যাবে। তো এখন আমরা দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে নিয়েছি। ছেলে ছটফট করছে কখন আইসক্রিম খাবে, তো খাওয়া দাওয়া শেষ করেই আর আমায় বসতে দিচ্ছে না, বললো মা আইসক্রিম আগে খাওয়াবে চলো। তো সেই জন্য আইসক্রিমটা বাটি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। এটা একটা আমুলের আইসক্রিম এনেছে, তো এই আইসক্রিমটা আগে একবার খেয়েছি, ভীষণ ভালো খেতে। তো এটাতে ফ্রুট দেওয়া আছে, তো সেই জন্য মানে ভীষণ টেস্টি এই আইসক্রিমটা। তো পুরোটা একসঙ্গে খাবো না, কারণ ঠান্ডা পড়েছে, তো অল্প অল্প একটুখানি করে সবাই খাবো আর বাকিটা ফ্রিজে তুলে রাখবো। ছেলের পরীক্ষা শেষ, একটু ওর তো কথা শুনতেই হবে, কারণ এখন কোথাও আমরা বেড়াতে যাচ্ছি না, তো সেই জন্য ছেলের এই বায়নাটা তো অবশ্যই মেটাতে হবে। তো ভিডিওটা এতটুকুই।